আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় অহুদের বিজয় মক্কা বিজয় সুমান আল্লাহ পড়ে মক্কা বিজয় হওয়ার পরে বিশ্বনবী গণহত্যা জেনোসাইড হ্যাঁ বাড়ি ঘর মক্কার সবার জ্বালায় দিছে লাগুন দিয়া কি করছিলেন ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম কয়েকজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধ এদের ক্ষমা নাই আল্লাহর কাছ থেকেও ক্ষমা নাই চিল্লাই এখন ঠিক কিনা বাকি সবাইকে বললেন লা তাসরিবা আলাইকুম আল ইয়াউম ইযহাবু আনতুম তলাকা কোনো আক্রশ নাই যাও মিয়া সব maaf করে দিলাম বিষ্ণুবির এই মাফের ঘটনায় ঐতিহাসিক রবাক হয়েছে যেটা কেমন নবী কেমন লোক যাকে অত্যাচার করলো মারলো ভিটেমাটি ছাড়া করলো উনি যখন ওই এলাকায় বিজয়ীর বেশে আসলেন প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিলেন ইন দা লং হিস্টরি অফ দা ওয়ার্ল্ড देयर ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি এন্ড ফরগিভনেস

ওরা আমাদেরকে শান্তির কথা শিখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা দেড়ছে পাখির মতো মারে এখনো মারে এই জন্য তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মানায় না শান্তি আর মানবাধিকারের কথা মানায় বিশ্ব নবীর মুখে যিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছে। একটার পর একটা বিজয় দান করে বিশ্বনবীরে খুশি করল কে তাইফের পরিবেশ বিশ্বনবী কেদে কেদে হায়রান আল্লাহ উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তাইফের এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তাইফের ছেলেগুলো দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে গেলেন বিষ্ণু নবী নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করছেন পাশ দিয়ে একদল জিন বিষ্ণুবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিষ্ণুবীর তেলাওয়াত শুনে তারা থমকে দাঁড়ায় কী রে এত সুন্দর কুরআন? এরকম তো শুনি নাই ইনি কে খজকম নিয়ে দেখলেন ইনি বিষ্ণু নবী সুবহানাল্লাহ পড়েন তারপর এরা ছুটে গেল এলাকায় এলাকায় যে এরা ঘোষণা দেয়া শুরু করলো ইন্না সামি'না কুরআনান আযাবা ইয়াহদি ইলার রুশদি ফামন্না বিহি নিশ্চয় আমরা আজীব চমৎকার কোরআন তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এ আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এ আয়াতগুলো পাঠিয়েছে কে এই আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়তের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহি এই তেলাওয়াত শুনে কোরআন শুনে বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ইমান মুসলমান হয়ে গেলাম বিষ্ণুবি তখনও জানে না জিনেরা যে মুসলমান হয়েছে বিশ্বনবী নামাজ পড়ে যখন বসলেন سيدنا জিব্রাইল মারফত আল্লাহ বিশ্বনবীকে জানায় ও নবী হতাশন কেন হতাশাবেন না निराश হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর ও নবী হতাশন কেন দাওয়াত দিতে এসেছিলেন তায়েফের যুবক দের কে তায়েফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী বিশ্ব দিলেন ফাতারদা বিশ্ব নবী আবার খুশি হয়ে গেলেন বলা সাউফা ইউতিকা যেখানে বিশ্ব নবীর মন খারাপ বিশ্ব নবীর ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই আছে সুবহানাল্লাহ পড়া যেখানে বিশ্ব নবীর মন খারাপ সেখানে বিশ্ব নবীর মন ভালো করে দেয় কে এরপরে বিশ্ব নবীর টুকরা খাদিজাতুল কুবরা তাহেরা ইন্তিকাল করলেন বিষ্ণবীর মনটা হৃদয়টা আবার ভেঙে খান খান হয়ে যায় কাদিজাতুল কবরা তাহেরা ছিল বিশ্বনবীর প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিষ্ণবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিষ্ণবীর জন্য উনিও স্ত্রী আমাদের স্ত্রী গুলো স্ত্রী পার্থক্য আছে না নাই নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামীরে বিষ্ণবী বলতেন রুজিক তো খাদিজুতুল কুবরার ভালোবাসা মুসই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রেজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না পীর সাহেব রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না দলের নেতা কর্মীরা চিনবে না কর্মী দলের নেতারে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই একটা মহিলাকে রব্বুল আলমিন আরো সের উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কবরা তহেরা এই খাদিজাতুল কবরা তহেরা ইন্তেকাল করলেন বিষ্ণুবের হৃদয়টা ভেঙে খান হয়ে যায় হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব তিনিও ইন্তেকাল করলেন বিষ্ণুবীর হৃদয়টা মনটা বিষণ্ন হয়ে যায় পেরেশান হয়ে যায় ডানে তাকিয়ে দেখে নবীর সাহায্য করার কেউ নাই সব দিকে শত্রু সব দিকে বিশ্বনবীর বিশ্বনবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ নাই বিশ্বনবী আবার হতাশ হয়ে পড়লেন কিন্তু বিশ্বনবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে তিনি কে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিষ্ণবী বিষণ্ন চাচা চলে গেল বিষ্ণবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্বনবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সোহানাল্লাহ পড়েন কি নবী উনারে ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ সোবাহ আসরা নবী আবি আবিহি লাইলাম মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল এখানে বলা হলো ইসরার কথা আর মেয়েরাজ সাব্যস্ত হয়েছে হাদিস দ্বারা জোরে কোন ঠিক কিনা ঠিক মেরাজ নিয়ে গেলেন ঊর্ধ্বজগতের ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইল রেটাকে বললেন ও জিব্রাইল আমি জানি বিষ্ণুবীরের মন খারাপ স্ত্রী নাই চাচা নাই তুমি বিষ্ণুবীরে নিয়ে আসো আমার দরবারে নিয়ে আমার সাথে কিছু সময় কাটাবে আমার সাথে কথা বলবে মন ভালো হয়ে যাবে ফেরার পরে অত্যাচারের মাত্রা আরো বেড়ে গেল কিন্তু অত্যাচারে মুমিন কখনো কাবু হয় না ঠিক কীরা বিশ্ব বলা হলো ক্ষমতার চেয়ার দেব সুন্দর নারী দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু কালেমার দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনবী বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা বিশ্বনবীর কয় দফা বিশ্বনবী বললেন লা ওয়াদাউ ওয়া শামস ফি ইয়ামিনি ওয়াল কমর ফি ইয়াসারি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়ব বিশ্ব নবীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে লিও ধেরাহু আলাদিন খুল্লি মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত ডক্ট্রিন আছে সব কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পথপথ করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক কিনা মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্বনবীর আশ্রয় দেয় না যেখানেই যায় বিশ্বনবীর তাড়িয়ে দেয় আবার বিশ্বনবীর মন খারাপ আল্লাহ বলে নবি চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিশ্বনবী হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুমান আল্লাহ পড়ে তার মানে যেই জায়গায় বিশ্বনবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লা এখন ঠিক এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় এখন ঠিক কিনা ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরো দশ জায়গায় ইসলামের আওয়াজ গর্জে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া অসম্ভব চিৎকার করে বলেন ঠিক কিনা ওরা ইসলামকে মাটিকে মাটির ভেতরে পুঁতে ফেলতে চায় কিন্তু এটা চারা গাছের মতো পুঁতে ফেললে গাছ হয়ে উপরে উঠে গাছ হয়ে উপরে উঠে এটা থামিয়ে দেয়া যায় না যারা এটার পিছু লাগে যারা এটার ক্ষতি করতে চায় ওদের ক্ষতি আল্লাহ করে চিল্লায় বলেন ঠিক কিনা ফাজাল কাইদাহু ফি আল্লাহুম্মা মান আরাদা বিল ইসলামি ওয়াল মুসলিমিনা খায়রান ফাওয়াফিকহু কুল্লা খায়র চিল্লায় পড়েন আমিন আমিন আল্লাহুম্মা মান আরাদা বিল ইসলামি ওয়াল মুসলিমিনা সুআন ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের ঘাড়ের উপর আপনি চাপিয়ে দেন ওরা মুমিনদেরকে পালানোর জন্য যেই গর্ত করে ওই গর্তে গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ও ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পড়ে ফেলে ইসলামের বিজয়কে কেমত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লাই বলেন পারে একটা রাস্তা বন্ধ 10টা খুলে যায় আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ মক্কায় নাই মদিনায় চলে গেলেন মদিনার লোকেরা গাইতে শুরু করলো তলা আল বাদে রু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দা আ লিল্লাহি দ আইউহা আল জি ইত মি না জি ইত স রফ ইয়া ভাই র দ্য পড়ে না লাভাক মদিনার লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবি আসতে পারে প্রতিদিন মদিনার নারীরা পুরুষরা ছোট্ট বাচ্চারা আবাল বৃদ্ধ বনিতা দফ নিয়ে

কেবলা পরিবর্তন করে দিলেন এতদিন বিশ্বনবী কাবার দিকে নামাজ পড়তেন এখন বাইতুল মোকাদ্দাসের দিকে নামাজ পড়ার জন্য অর্ডার করলেন বিশ্বনবী কি আর করবেন অর্ডারটা কার নামাজ শুরু করলেন ইহুদিরাও যেদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওইদিকেই নামাজ পড়ে বাইতুল মোকাদ্দাস এক মাস দুই মাস তিন মাস যেতে যেতে ষোলো মাস কিংবা সতেরো মাস কিন্তু বিশ্বনবীর এটা ভালো লাগে না বিশ্বনবীর মনে চায় আমার বংশের গোড়া

বাইতুল মোকাদ্দাস থেকে মসজিদুল হারামের দিকে ঘুরিয়ে কেবলা মুখী হয়ে নামাজ পড়া শুরু করে দেন বিষ্ণুবীর মনে চায় না বাইতুল মোকাদ্দাসে পড়তে মনে চায় কাবার দিকে পড়তে মুহূর্তের মধ্যেই মোকাদ্দাস থেকে কাবার দিকে কেবলা পরিবর্তন করে দিল কে বিষ্ণুবীরে খুশি করে দেয়া কার কাজ ওলা সাউফাই অতিকা রব্বুকা ওচিরে এমন এমন জিনিস নবী আপনার আমি দিব আপনি খুশি হয়ে যাবেন আপনার হতাশা থাকবে না কিন্তু নবীর হতাশাও কাটে না মদিনায় বসে আবার হতাশ আবার কাঁদে আর বলে আল্লাহ আমার আগে রম্মতদেরকে কাউকে হায়াত দিয়েছ দুই হাজার বছর কাউরে দিয়েছ তিন হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে এক হাজার বছর ঠিক কিনা যারা হায়াত পেয়েছে বেশি তারা আবাদত করার সুযোগ পেয়েছে ও আমার রুম্মতি মা বাইনা সিদ্তি কিন্তু আমার উম্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর ষাট থেকে সত্তরের মধ্যে শেষ যারা বয়সী পেল ষাট সত্তর কি আর আবাদত করবে আগের উন্মত্রে এত বছর বেশি দিলা কেন আমার উন্মত্রে কম দিলা কেন বিশ্বনবী টেনশন আছে না নাই আবার হতাশ আমার উন্মতের কি হবে উম্মাতি উম্মাতি আজীবন কেঁদেছেন আল্লাহ আকবর বিশ্বনবী বললেন আমার উম্মাতি মা বাইন সিদ্ধিন আমার উন্মতের গড় বয়স ষাট থেকে সত্তরের মধ্যে সব শেষ আপনাদের এলাকার কি অবস্থা হ্যাঁ চাচা আপনার বয়স কত এরকমই কত সত্তর আল্লাহ আরো সত্তর বছর দিয়ে একশো বছর আছেন কে কে দেখি তুমি একশো বেড়া তোর বিশ বছরই তো হয়নি একশো ও বলে দাঁড়াইছে আচ্ছা আর আর আচ্ছা নব্বই আছে নাকি এদিকে নব্বই

ও নবীদেরকে hayat বেশি দিছি কদর দেই নাই আপনার উম্মতদেরকে হায়াত কম দিছে কিন্তু লাইলাতুল কদর দিয়েছি সুবহানাল্লাহ লাইলাতুল কদরের খায়রুম মিন হাজার মাসের চেশেরা সুবহানাল্লাহ আপনার উম্মতরা বয়স কম পেয়েছে ঠিক কিন্তু কদরের রাতে এক রাত ইবাদত করলে হাজার রাতের ইবাদতের যে সওয়াব তার চেয়ে বেশি সওয়াব হয় যাবে সুবহানাল্লাহ ফতরুদা আবার নবী খুশি হয়ে গেলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না যেখানে নবীর মন খারাপ নবীর মন ভালো করে দেয় কে এরপর একটার পর একটা বিজয় বিশ্ব নবীকে দিল কে বদরের বিজয় দান করলো কে এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ না আতি মুহাম্মাদ নিল ওয়াসিলা তাওয়াল ফাদিলা আপনারে ওয়াসিলা দিলাম ফজিলত দিলাম আবাআসু মাকামাম মাহমুদা এমন একটা জায়গা দিলাম যেই জায়গার উপর জায়গা নাই মাকামে মাহমুদের উপর কোন জায়গা আছে একটা আছে আল্লাহর আরস ওইটার পরে খালি একটা ক্লাস ওই ক্লাসটা কার তার মানে আল্লাহর পরেই আল্লাহ বিষ্ণবীর স্থান দিলেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে দিলেন সুমান আল্লাহ এরপর বিশ্বনবী আশ্বস্ত হতে পারেন না বিশ্বনবীর হতাশা কাটে না আল্লাহ বললেন নবী ওম্মত নিয়ে ভাবার দরকার নাই ইন্না আতাইনা কাল কাউসা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইননা শানি আকা নবী আমি আপনার হাউজে কাউসার দান করেছি আপনার যে উম্মত ইসলামটা যেমন যেমন ছিল তেমন তেমন যারা পালন করেছে তাদেরকে হাউজে কাউসার দিবে কে আল্লাহ হাউজে কাউসার পিলাবে উম্মতরা খে প্রশান্ত এটা দুধের ঢেউ সাদা সুবহানাল্লাহ পড়ে বরফের ঢেউ ঠান্ডা আবরাদ মিনাল সলজ আহলা মিনাল আসাল মধুর চাইতেও মিষ্টি